শুভ সকাল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। শিল্পী লাইফস্টাইলের আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার আর সকালটা শুরু হয়েছে বৃষ্টি দিয়ে। অবশ্য গতকাল রাত থেকেই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমার টেনশন হচ্ছে সোনাইকে নিয়ে আমি কি করে স্কুলে যাব, ওর তো এক্সাম, যেতে তো হবেই। চলে এসেছি রান্নাঘরে, এসেই একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ওটাই ঘুটে নিচ্ছি। আর এদিকে 6:30 বেজে গেছে আর আমার টেনশন হচ্ছে দিদি কী করে বৃষ্টির মধ্যে আসবে, আদেও আসবে কি না। চলে এসেছি ওপরের ঘরে, এসে ঝাড় দিয়ে নিচ্ছি। এখন এসে দেখি নিচে দিদি চলে এসেছে, তাই দুজনের জন্য বসিয়ে দিচ্ছি এখন চা। সকাল সকাল তো চাটা খেতেই হবে, চা না খেলেই নয়। আর আমি না একদম ওপর থেকে বিস্কুটের কৌটো পারতে পারি না, তখন এই খুন্তির সাহায্য নিই। এত জোরে পারতে গিয়ে আওয়াজ হয়েছে, দিদি তাকিয়ে বলছে আমাকেই তো বলতে পারতে, তাই না? আর এই যে ছোটো মা চলে এসেছে ছাতা মাথায় দিয়ে ফুল তুলতে বৃষ্টির মধ্যে। তো আমাকে দেখে বলছে আমার একটু ভিডিও করে নাও, আমিও তোমার ভিডিওর মধ্যে একটু থাকি, সেই জন্য করে নিচ্ছি ছোটো মায়ের জন্য একটু ভিডিও। তো আমারও ভালো লাগলো ছোটো মায়ের ভিডিওটা করে। ছোটো মায়ের দেখা দেখি আমিও চলে এসেছি বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে গাছের ফুলগুলো তুলতে। ভগবানের মানে পুজো তো আর ফুল ছাড়া হয় না, গাছে যখন ফুল ফুটেই রয়েছে তাই বৃষ্টি হোক যাই হোক ফুলগুলো তুলে নিয়েই ভগবানকে পুজো দিতে হবে। আর এত বৃষ্টি হচ্ছে, আমি যখনই ফুল তুলতে গেছি তখনই বৃষ্টিটা শুরু হলো। এসে গেছি ঘরে, এসে এখন চাটা খেয়ে নিচ্ছি। তারপরেই শুরু করে দিয়েছি রান্না। তেলটা একটু কম ছিল, পরে আবার ঢেলে নেব, যেটুকু আছে সেটুকু দিয়েই এখন করে নিচ্ছি। দিদিকে বলেছি একটু উচ্ছে কেটে দিতে, ও গল্পে গল্পে অনেকটা কেটে ফেলেছে, তাই কিছুটা উচ্ছে তুলে এখন ফ্রিজে রেখে দেবো, পরের দিন রান্না করব বলে। আমি রান্না করছি আর সোনাই এসে বলছে মাম্মি আমার আই কার্ডের একটা সুতো বেরিয়ে রয়েছে, একটু কেটে দাও। তো আমি কেটে দিচ্ছি, তার হবে না, সে নিজে নিজে মাতব্বরি করে এখন কেটে নিচ্ছে তার এই আই কার্ডের সুতোটা, কত বড় হয়ে গেছে সে। বৃষ্টিও কমে গেছে আর আমি চলে এসেছি বাইরে, এসে আবার বাকি ফুলগুলো তুলে নিচ্ছি, সেগুলো না তুললেই নয়। তারপরেই চলে এসেছি আবার রান্নাঘরে। আলুটা ভাজছিলাম, নুন দিতে ভুলে গেছি, তাই দিয়ে দিচ্ছি কিছুটা নুন। এবার সোনাইকে দিয়ে দিচ্ছি ভাত। ও তো সকালবেলা ভাত খেয়েই স্কুলে যায়, তাই এখন ওর জন্য ভাত বেড়ে দিচ্ছি আর ও খেয়েও নিচ্ছে এখন।
এখন বেজে গেছে এই 7:45 মতন, আর আমিও রেডি হয়ে গেছি। সোনাই ওদিকে খাচ্ছে, ওরও মনে হয় খাওয়া হয়ে গেছে এতক্ষণে। আর এখন বেরোতে হবে। আজকে একটু তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করছি, কারণ বৃষ্টি পড়ছে বাইরে প্রচণ্ড। ভেবেছিলাম টোটো করে যাব, কিন্তু ফোনও করেছিলাম একটা টোটো যদি পাই, কিন্তু পেলাম না। তো অবশেষে এখন রেনকোট টেনকোট পরে গাড়িতে করেই যেতে হবে। স্কুটিটা ভেবেছিলাম যে বাইরে বৃষ্টি পড়ছে, এখন রাস্তাঘাট পিছল হতে পারে, আর আমার বাড়ির সামনেটা দিয়ে প্রচণ্ড পিছল, তো এই কারণে ভেবেছিলাম যে আজকে আর স্কুটিটা বার করব না, কিন্তু বাধ্যতামূলক যেহেতু টোটো পেলাম না, তো এখন স্কুটি করেই যেতে হবে। তো এই রেনকোট টেনকোট পরে এখন স্কুটি করে ওকে নিয়ে যাব স্টেশনে, তারপরে ওখান থেকে ওকে পৌঁছে দিয়ে আসবো হাবড়াতে।
বাড়িতে এসে তারপরে বাকি রান্নাটাও করবো। এখনও পুরো রান্না কমপ্লিট হয়নি, আজকে স্নান পুজো কিচ্ছু করতে পারিনি, মানে বৃষ্টির কারণে সব কিছু লেট হয়ে গেছে। চলুন তাহলে এখন তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি, পরে আবার বাড়িতে এসে কথা হবে।
বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়েছি সোনাইকে নিয়ে, যেহেতু ওকে তো স্কুলে যেতেই হবে। আর বাইরে প্রচণ্ডই বৃষ্টি হচ্ছে, সবাই দেখতে পাচ্ছ। হঠাৎ করেই সোনাই দেখি আমাকে ডাকছে, তো কাছে গিয়ে দেখি ও 10 টাকার নোট পড়ে থাকতে দেখেছে। তো বলছে তুলবো? আমি বললাম হ্যাঁ তুলে নে। তো ও তো টাকাটা পেয়ে খুবই খুশি, তো হাতে নিয়ে ও যেহেতু জল পড়েছে তাই ভাবছে একটু ওরকম করলে শুকিয়ে যাবে। তারপরেই পাশেই একটা মন্দির ছিল, বড় ঠাকুরের মন্দির এটা, ওখানে প্রণামী বাক্স রাখা রয়েছে। তো আমি বললাম বাবান 10 টাকা রাখা ওইখানে দিয়ে দাও, ঠাকুরের পুজোর জন্য ওই টাকাটা লেগে যাবে। কারণ এই পড়া টাকা আমার মনে হয় না নিয়ে কাজে লাগানো উচিত, যেখানকার টাকা সেখানে দেওয়াই ভালো। তো পৌঁছেও গেছি স্টেশনে, আর এই যে ট্রেনেও উঠে পড়েছি। কি সুন্দর সুন্দর দেখেছো চাবি রিংগুলো। ছোটোবেলায় যখন আমি স্কুলে পড়তাম তখন আমার ব্যাগেও না এরকম সুন্দর সুন্দর পুতুলালা চাবি আমি লাগাতাম, আমার বেশ পছন্দ ছিল। আর বাচ্চাদের ক্লিপগুলো কি সুন্দর, এত সুন্দর লাগছে দেখতে। আর আজকে এত বৃষ্টির কারণে ট্রেন পুরো ফাঁকা, অন্য দিনের তুলনায় তো আজকে অনেকটাই ফাঁকা। তবুও আমরা দুজন বসিনি, কারণ ভিজে গেছি একটু একটু, তাই আর বসতে ইচ্ছা করলো না। পৌঁছে গেছি হাবড়া স্টেশনে। এবার গেট পার হচ্ছি, পার হয়ে ওদিক দিয়ে ওরা ভ্যান ধরবে, কিন্তু আজকে ওখানে গিয়ে দেখি যে দাদা আজকে ওইখানে নেই, মানে যেখানে প্রতিদিন ভ্যানটা রাখে সেখানটায় নেই, সেখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে ভ্যান স্ট্যান্ডে। যেহেতু রাস্তায় জল জমে গেছে, এই জায়গাটায় প্রচণ্ড জল জমে যায়, একটু বৃষ্টি হলেই না এই রাস্তাটায় এতটা জল জমে যায় যে রাস্তার সাইড দিয়ে অনেক সাবধানে যেতে হয়। তো ওরাও যাচ্ছে আগে আগে আর আমি যাচ্ছি পেছনে পেছনে। এবার চলে যাব ভ্যান স্ট্যান্ডে, ওখান থেকে ওরা ধরে নেবে ভ্যান। এই যে চলে এসেছি ভ্যান স্ট্যান্ডে, এখন ওরা উঠে পড়ছে। আর এই দাদাই তো ওদেরকে নিয়ে যায়, যেহেতু বৃষ্টি পড়ছিল না তাই ভাবলাম যে ভ্যানে করেই চলে যাক, অন্য দিন তো এই দাদার ভ্যানেই যায়, আজকে আর কেন যাবে না। তো চলে গেল ওরা, এবার আমিও চলে যাচ্ছি স্টেশনে, ট্রেন ধরবো বলে। পৌঁছে গেছি ঠাকুরনগর স্টেশন। এসেই নিয়ে নিচ্ছি এখন বৃহস্পতিবারের পুজোর জন্য একটা আমের পল্লব আর কিছু বেলপাতা। এখন চলে এসেছি গাড়িটা যেখানে রেখেছি সেখানে। এখানে এসেই দেখি বৃষ্টি হচ্ছে, সেই জন্য পরে নিচ্ছি রেনকোট। রেনকোট পরেই আবার যেতে হবে, এসেছিও রেনকোট পরে, এখন যাচ্ছিও রেনকোট পরে।
চলে এসেছি সোনাইকে পৌঁছে দিয়ে বাড়িতে, এই একটু আগেই এলাম, এখন বেজে গেছে 10টা। ওকে যখন ভ্যানে তুলে দিয়েছি তখন বৃষ্টি পড়ছিল না, কিন্তু পরে যখন ওকে তুলে দিয়ে স্টেশনে এসেছি ট্রেন ধরবো বলে, তখন প্রচণ্ড বৃষ্টি নামলো, বোধহয় একটু ভিজেও গেছে। ওর সাথে তো আর যোগাযোগ করতে পারিনি, তাই আর জানতে পারলাম না, বাড়ি আসার পরেই জানতে পারবো। আর আজকে আমার স্নান পুজো এখনও কিচ্ছু হয়নি, 10টা বেজে গেছে, জানি না কখন করব, মানে এখনও রান্না পুরো কমপ্লিট হয়নি। এখনও এদিকে আর একবার ভাত বসিয়ে দিয়েছি, এখনও ডিমের তরকারিটা রান্না হয়নি, সেটা করব। রান্নাটা আজকে কমপ্লিট করে তারপরে এখন স্নান করে পুজো করব। মানে আর আজকে সোনাইকে তো আনতেও যেতে পারবো না, ওকে বলেছি তুই আজকে একা চলে আসিস, আমি আজকে আর যেতে পারবো না, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে সেই কারণে বলেছি যে একাই চলে আসবি, আন্টিরা আছে আন্টিদের সাথে চলে আসবে, আজকে আর আমি যেতে পারছি না। তো এই আর কি। চলুন তাহলে আস্তে আস্তে রান্নাটা করতে থাকি।
এবারে এই ডিমের তরকারিটা ফুটতে শুরু করে দিয়েছে, হয়েও গেছে প্রায়, এক্ষুনি নামিয়ে দেবো আর একটু হলেই। আর এদিকে দিদি বসে গেছে খেতে। আর আজকে আর আমি ভাত টাত কিছু বাড়তে পারিনি, কারণ আমার সময় হয়নি বলে আজকে ভাত টাত সব ওই গুছিয়েছে, ওই বেড়েছে।
এখন বেজে গেছে বেলা 12টা, আর আজকে পুজো দিতে দিতে আমার আজকে বেলা 12টা বেজে গেল। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর যেহেতু খুব বৃষ্টি, সকাল থেকে আমি লেট হয়ে গেছি। আজকে আমি বুঝতে পারছিলাম যে আজকে আমি অনেক লেট হয়ে যাব। অন্যান্য দিন কত তাড়াতাড়ি আমার সব কিছু পুজো টুজো হয়ে যায়, আর আজকে আমি এতটাই লেট যে এখনও আমার পুজোটাই হয়নি। এখন সবে বসলাম পুজোটা দিতে, আর ওদিকে সোনাইয়েরও আসার টাইম হয়ে যাবে, ওকে বোধহয় আজকে স্টেশনেও আনতে যেতে পারবো না। তো ও একাই চলে আসবে, তাহলে কোনো একটা ভ্যানে বা অটোতেও চলে আসবে, কিছু করার নেই। এখন যেহেতু এদিকটা হয়নি তো আমারও মানে কিছু করার নেই, কী করেই বা যাবো আমি। আর একটু বাজার করারও দরকার ছিল। সকালে যখন বাজারটা মানে ভেবেছিলাম সকালবেলাতেই বাজারটা করে আনবো, কিন্তু সকালবেলা বৃষ্টির কারণে আমি আর বাজারে যেতে মানে বাজারের ভেতরের দিকে যেতে আমার আর ইচ্ছা করলো না, তাই আর যাওয়া হয়নি। ভেবেছিলাম ওকে যখন আনতে যাব তখন একবারে বাজারটা করে আনবো, কিন্তু সেটা আর হলো কোথায়, কারণ এখন পুজো দিতে ঢুকেছি, পুজো দিতে দিতে একটু সময় লেগে যাবে, যেহেতু ঘট পাল্টাতে হবে তাই পুজো দিতেও সময় লেগে যাবে, সেই কারণে এখন আর কিছু করার নেই। যদি দেখি যে আমার পুজোটা হয়ে গেছে আর ওর আসতে এখনও একটু সময় আছে তাহলে যাব, না হলে আর যাব না। চলুন তাহলে পুজোটা আস্তে আস্তে দিয়ে নিই। এখন রেডি হয়ে গেছি বেরোবো বলে। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর সোনাইয়ের আসতে আর একটু লেট হবে, কারণ ট্রেনটা আজকে একটু লেট আছে, ট্রেন লেটের কারণে ওর আসতে দেরি হবে। আর আজকে তো দেখানো হয়নি আমি কি রান্না করেছি না করেছি, চলুন দাঁড়ান দেখাই কি রান্না করেছি আজকে। এখানে রয়েছে এই যে ভাত, ভাতটা আমি একবারেই করে নিই যাতে করে আমাকে রাত্রে আর করতে না হয়। আর এই যে সকালে করেছিলাম ডাল, এখানে রয়েছে ডিমের তরকারি, ডিম রান্না করেছি আজকে। আর এখানে রয়েছে আলু ভাজা, সকালেই তো দেখালাম আলু আর উচ্ছে ভাজা করেছিলাম, উচ্ছে ভাজাটা খাওয়া হয়ে গেছে আর আলু ভাজাটা রয়ে গেছে। আর এখানে কালকের একটুখানি চিংড়ি মাছ দিয়ে ওলের তরকারি করেছিলাম, সেটাই রয়ে গেছে, সেটাই একটু গরম করে রেখে দিয়েছি।
আর সকালে যে ভাতটা করেছিলাম ওটা একটু বেঁচে গেছিলো, সেটা আবার একটু এখানে রেখে দিয়েছি আলাদা করে, খাওয়া হয়ে যাবে দুপুরবেলা। এখন এই সোনাইকে আনতে যাওয়ার জন্য বেরোবো বলে গেট খুলছি, দেখি এই মহাশয় গেটের সামনে শুয়ে আছে। বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে তাই ওরাই বা আর কোথায় যাবে, তাই এখানেই শুয়ে পড়েছে। চলে এসেছি এখন বাজারে, আর হাতের কাছে মানে সামনের উপরে এই দাদার দোকানটাই পাই, তো তখন আর ভেতরে যাই না, এখান থেকেই কিছুটা সবজি নিয়ে নিই। চলেও এসেছি ওখান থেকে সবজি টবজি নিয়ে স্টেশনে, আর ট্রেনটাও ঢুকে পড়েছে। সোনাই তো এই ট্রেনেই এসেছে। এত ভিড়ের মধ্যেখানে আমি সোনাইকে খুঁজে পাচ্ছি না, তার একটাই কারণ ও পরে গেছিলো স্কুল ড্রেস আর পরে এসছে দেখো বাড়ির ড্রেস।
এখন বেজে গেছে 5টা। আমি আর সোনাই তখন বাড়িতে এসে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গেছিলাম। ও ঘুমিয়েছিল, আমিও ঘুমিয়েছিলাম। ও উঠে গেছে, ও উঠে গিয়ে পড়তে বসে গেছে। কালকে আবার কেমিস্ট্রি এক্সাম, তার প্রস্তুতি। আর বাইরে এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে, জানি না কালকে কীভাবে এক্সাম দেওয়াতে নিয়ে যাব। আজকের দিনটা তো যাই হোক চলে গেল, কালকে আবার কী হবে জানি না। আর এখন আমি সন্ধ্যা দেব, তারপরে কাজ আছে কিছু, সেগুলো করব। আমি শুধু কালকের টেনশান করছি যে কালকে কি হবে। এত বৃষ্টি হচ্ছে, আমার ভয় লাগছে যে কালকে আবার কি করে নিয়ে যাব। আজকে একটু ভিজেও গেছে, জানি না শরীরটা ভালো থাকলে হয়। মানে আজকে ভালোই ভিজে গেছে, আসার সময় ভিজে, যাওয়ার সময়ও ভিজেছে, আসার সময়ও একটু ভিজে গেছে। মানে যেখানটায় দাঁড়ায়, যেই শেডটার নিচে, শেড বলতে কি ত্রিপল দেওয়া থাকে, স্টেশনে দাঁড়ায় যেখানে, তো সেখানে জল জমে গেছিলো ত্রিপলের মধ্যে, তো ত্রিপল থেকে জলটা ওর গায়ে এসে একটু পড়েছে। তা দিদি আবার, যে দিদি ছিল ওই দিদি আবার নিজের ছেলের গেঞ্জি ওকে পরিয়ে দিয়েছিল। তো যাই হোক, আজকের দিনটা তো চলে গেল, কিন্তু কালকে আবার কী হবে জানি না, দেখা যাক। চলুন তাহলে এখন সন্ধ্যাটা দিয়ে নিই, পরে আবার কথা হচ্ছে।
এখন বেজে গেছে 6:30, আর সোনাই বললো চা খাবে, আর আমারও একটু চা খেতে ইচ্ছা করছিলো, একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, তো চাও করে নিয়েছি। এখন আমি আর সোনাই চাটা খেয়ে নেব। এখন এই যে দুজনেই একটু চা নিয়ে বসে গেছি, সোনাই আর আমি। ও খেতে শুরু করে দিয়েছে, আমি এখনও খাইনি, খাবো। চলুন তাহলে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।